কুম্ভমেলা সব মনে কাণ্ড করছে আমি বলছি প্রথমে বলেছিল মৃত্যুর কোনো খবর নেই তারপর বলল দশ তারপর বলল পনেরো তারপরে এখন উঠে গিয়ে লিখে রাখুন অন্তত একশো জনের বেশি কত আমরা কেউ জানি না একশো চাইতে অনেক বেশি মানুষ মারা গেছেন কেন সরকার বলেছে চল্লিশ কোটি মানুষ আসবে মুখ উজ্জ্বল হবে ভোটের লাভ হবে ব্যবসার লাভ হবে চল্লিশ কোটি মানুষ কোন একটা জায়গায় হাজির হতে পারে ভারতবর্ষের মোট লোকের সংখ্যা তিনজনে একজন প্রতি তিনজনে একজন খুব মেলায় গেছে চার থেকে কি বুঝছেন মিথ্যে বলেছে চল্লিশ কোটি বলেছ চার কোটির মতন ব্যবস্থা নেই অপ্রতুলতা অপর্যাপ্ত ব্যবস্থাপনা নেই সেই কারণে মানুষগুলোর মৃত্যু হলো মৃত্যু হলো ক্রিমিনাল অ্যাক্ট ক্রিমিনাল অ্যাক্ট মোদী সরকার চুপ করে আছে যোগীর বিরুদ্ধে মার্ডার কেস নিয়ে আসা জরুরি মুখ্যমন্ত্রীকে বলবো বাজার গরম না করে পারলে আমাদের মানুষগুলোর মৃত্যুর দায় রাজ্যে তৃণমূলের এক নম্বর নেতার নাম যদি হয় মমতা ব্যানার্জি দু নম্বর নেতার নাম শুভেন্দু অধিকারী দুয়ে মিলিয়ে সর্বনাশ করেছে দুজনেই তৃণমূল তার মধ্যে এখন একজন তৃণমূল এখন একজন বিজেপি একজন তৃণমূল থেকে বিজেপিকে সাহায্য করছে মমতা बनर्जी আরেকজন বিজেপির জায়গা তৃণমূলকে সাহায্য করছে শুভেন্দু অধিকারী কাজটা এক হবে না তৃণমূল খারাপ তাহলে বিজেপি সর্বনাশ এই জেলার লোক জানেন না এই গোটা জেলাটাকে যারা জ্বালিয়েছে তৃণমূল আপনি দেখতে পাচ্ছেন মৎস্যজীবীদের গ্রাম হলদিয়া গোটা পশ্চিমবাংলা শুধু না গোটা ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ শিল্প কেন্দ্র হিসেবে গড়ে উঠলো হাজার হাজার লাখো লাখো লোক কাজ করেছে কেমিক্যাল হবে হবে অটো আটকে দিল করতে দিল না পশ্চিম বাংলা কাজ করতে দেয়া হবে না ধ্বংস করব বাংলাকে ধ্বংস করার এই প্রকল্প যারা নিয়েছে তারা এখন রাজ্যের সরকার চালাচ্ছে এ কখনো মেনে নেওয়া যায় আমাদের পরের প্রজন্ম তার দিকে আমরা তাকাবো না ওরা লেখাপড়া করবে ওরা কাজকর্ম করবে ওরা সংসারের মুখ উজ্জ্বল করবে ওরা চারপাশের মানুষ তাকে ঐক্যবদ্ধ করবে এটাই তো আমাদের কাজ এটাই তো আমাদের লক্ষ্য তার বাইরে অন্য কি হবে না কিছু করতে দেব না তৃণমূলের হয়ে সেই প্রকল্পের মাথায় ছিলেন অধিকারীরা রাজ্য তৃণমূলের এক নম্বর নেতার নাম যদি হয় মমতা ব্যানার্জি দু নম্বর নেতার নাম শুভেন্দু অধিকারী সর্বনাশ করেছে তৃণমূল তার মধ্যে এখন একজন তৃণমূল এখন একজন বিজেপি একজন তৃণমূলের থেকে বিজেপিকে সাহায্য করছে মমতা ব্যানার্জি আরেকজন বিজেপিতে থেকে তৃণমূলকে সাহায্য করছে শুভেন্দু অধিকারী কাজটা এক গরিব মানুষের বিরুদ্ধে আক্রমণ করো গরিব মানুষের বিরুদ্ধে লুট করে তৃণমূলের নামে করলেও চলবে বিজেপির নামে করলেও চলবে সকালে তৃণমূল বিকেলে বিজেপি দেখতে পাচ্ছেন না গোটা ভারতবর্ষ যেমন পশ্চিমবাংলা তেমন গোটা ভারতবর্ষ যেমন পশ্চিম পশ্চিমবাংলাতে সরকার তথ্য গোপন করে ডেঙ্গিতে কত লোক মারা গেল হিসেব ভুল স্কুলে কত ছেলে মেয়ে পাশ করলো হিসেব ভুল চাকরিতে কত নিয়োগ হবে হিসেব ভুল তথ্য গোপন দিল্লি তাই তাহলে বুঝতে পারছেন না ছজন প্রথম বলেছিল দুই তারপর হলো তিন ছজন আপাতত পশ্চিমবাংলার মানুষ তার ডেড বডি ফিরছে কুম্ভবেলা পোস্টমর্টম করেনি ডেথ সার্টিফিকেট দেয়নি সব মনে কাণ্ড করছে আমি বলছি প্রথমে বলেছিল মৃত্যুর কোনো খবর নেই তারপর বললো দশ তারপর বললো পনেরো তারপরে এখন উঠে তিরিশ লিখে রাখুন অন্তত একশো জনের বেশি কত আমরা কেউ জানি না একশো চাইতে অনেক বেশি মানুষ মারা গেছেন কেন সরকার বলেছে চল্লিশ কোটি মানুষ আসবে মুখ উজ্জ্বল হবে ভোটের লাভ হবে ব্যবসার লাভ হবে চল্লিশ কোটি মানুষ কোন একটা জায়গায় হাজির হতে পারে সারা পাঁচকুড়া ব্লক মিউনিসিপ্যালিটি মোট লোক চার লক্ষ এক জায়গায় আসতে পারবে এমন কোন বড় এরকম হলে হলে কোটি কোটি মোট লোকের যা সংখ্যা তিনজনে একজন প্রতি তিনজনে একজন কুব্ভ বেলা গেছে চারপাশে থেকে কি বুঝছেন মিথ্যে বলেছে চল্লিশ কোটি বলেছো চার কোটির মতন ব্যবস্থা নেই অপ্রতুলতা অপর্যাপ্ত ব্যবস্থাপনা নেই সেই কারণে মানুষগুলোর মৃত্যু মৃত্যু ক্রিমিনাল ক্রিমিনাল সরকার চুপ করে আছে যোগীর বিরুদ্ধে মার্ডার কেস নিয়ে আসা জরুরি মুখ্যমন্ত্রীকে বলবো বাজার গরম না করে পারলে আমাদের মানুষগুলোর মৃত্যুর দায় ক্রিমিনাল দিল্লিতে যারা বসে আছে রাজ্যে যারা বসে আছে চোর চোরটা চিটিং বাজের দল মানুষকে লুট করছে মানুষের সর্বরাজ করছে আমাদের রুখতে হবে আমি কথা বাড়াবো না ঐক্য চাই স্বাধীনতার স্বপ্ন ছিল ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে আমাদের চাইতে পিছিয়ে থাকা চীন আমাদের চাইতে কত এগিয়ে গেল আর এগিয়ে থাকা ভারত আমরা তার তুলনায় কত নেমে গেলাম কেন কেন ছেলে মেয়েদের দিকে তাকান পাড়া প্রতিবেশীদের দিকে তাকান কৃষক মজুর ঐক্যবদ্ধ হবে ওরা আমাদেরকে প্রজা করে রাখতে চায় মানুষ যেন প্রজা চোপ পাঁচশো টাকা দিয়েছে মানুষ কারুর প্রজা না মানুষ কারুর কেনা গোলাম না মানুষ নাগরিক তার অধিকার আবার হক আমাকে আদায় করতে হবে সেই লড়াই আর সেই লড়াইতে সবচাইতে বড় শক্তি পার্টি হিসেবে সিপিআইএম অনেক চেষ্টা করেছিল মমতা এবং শুভেন্দু অধিকারী এসে বলে দিয়েছিল সারা মেদিনীপুরে কোথাও একটাও লাল ঝান্ডা যেন খুঁজে পাওয়া না যায় আজকে সে দেখুক চারপাশ লালে লাল লাল ঝাণ্ডার পর লাল ঝান্ডা লাল ঝাণ্ডা মানে একটা পতাকা দা মানুষের সংগ্রাম মানুষের দাবি মানুষের আবেগ মানুষের লড়াই এই লাল ঝাণ্ডাকে সামনে রেখেই ভবিষ্যৎ আমাদের ছিনিয়ে আনতে হবে এই মনোভাবে সবাই সঙ্গে থাকবেন দায়িত্ব নেবেন সবাই অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি ইনক্লাব জিদাবাদ